শোনো মুনাফি কি করো না বক্তব্যের সাথে এই ছেলে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে মুনাফি কি করো না এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দগিতে কোনোদিন কোনো মেয়ের সাথে গল্প করো না তোমার সাথে এ অংশে আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সামান্য একটু থামো তোমার সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিবরাইল আমার ডান হাত ধরলেন মেকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসাদু সাইন দেখা পান ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে অন্তানাহুর রিহান দুর্গন্ধের টিকা যায় না এত গন্ধ হল মারাহিট মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণ শৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণ শৌচাগার কোন টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিবরায়ল মানা হোলাইন ইখি এ রা কে জিবরায়ুল এর আকারা ছি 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 এর আকারা এত কনে গন্ধ গন্ধ এত কণে ফুলে আছে তখন জিবরাইল বললেন আহমদ যনাত সাওয়ানি এরা হলো বেবিচার বেবিচারনি বলো যুবক মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা বেবিচার বেবিচারনি তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো শুনুন আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত میکাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলহার মতো কোন চুলা যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেছেন ভিতরে রুটি দিয়ে সিদ্ধ হলে বের করে নেওয়া হয় এরকম চুলা তো তাহা তাহা তার ভিতরে দেখি ধাধা ধাঁধা ধাঁধাঁধা করে আগুন জ্বলছে হাইজা ইতা আগুন যখন জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে ফাইজা খামেদাত রাজা উফি আর যখন আগুনটা কমে আসছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে চলে উঠছে দাদা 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 করে উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখে সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম কারা তখন বললেন এরা জনাক তারা হল ব্যবচার ব্যবচার নেই আল্লাহ নবী বলেছেন যেসব মহিলারা চেনায় লিখতে হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামিরে জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামিরে জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন শুনন সম্মানিত দিনী ভাই আবু হাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আল ও জিলদি সানা অবিবাহিত মেয়ে যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে একশো পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন আর সাইবর রাজন বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের লাখ ভাবিকে ইট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা সেলিয়ের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখ পুরুষকে এর ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে নারী নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনায় লিপ্ত হয় শুনুন এদের এ ঢেল পাথরদের মেরে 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 ফেলতে হবে এদের বাঁচার কোনো পথ নেই রাসুল সাল্লি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে ফাঁস টান তখন বলছে আমার আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেশাসাই তোমার দাদার বয়স নব্বই বছর তাহার বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার বের হওয়ার সমাতে দেখে ওই ছেলেটা তোমার দাদা এক থাপ্পড় এক থাপ্পড় দিতে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপ মা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারব না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পারিছি তিন রাজুল জানা বাদায় হেসানিন কে যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার পথ নেই একটু জাতের মানুষ গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহির নিয়া রসুল আল্লাহ হে আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন ইরজে বাড়ি তুমি ফিরে যাও অস্তাক ফেলি ল নিকটে ক্ষমা চাও ও তুমি এলেই তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলাটি বৌছে আ তোরা দে দলি কামরা দাদা মাইজুল মালিক আপনি মাইজুল মালিকের বিচার না করে বারবার ফিরিয়ে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন জেনা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে নিজেই হাতে তালে দিই তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসাব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হ মাত্র জড়িয়ে নিয়ে আল্লাহ দরবার এসে বলছেন বলছে আল্লাহ এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসল মাথাটা নিচু করে বলছেন এই বাড়ি চলে যাও বাচ্চাকে দুধ খাওয়া হাসতে থাকতে মেহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা চলে গেল বাচ্চাকে দু বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত অফিয়া দেহি কেসারাত খুবসিন এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এ রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে ফাহু বেহেদের জিলিন মিলেন মুসলিমিনা আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন সমী সাথে এই যাবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও সদরে আহ মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পৌঁছে দাও আর যেম এরপরে তোমাকে ই তাকে ইঁট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো সাহাবিবন বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুলে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বিন ওয়ালিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ গালিতে বসলেন ছি ছি একজন জেনাকালিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এরকম কিছু হবে আল্লাহ বললেন মারে রে খালিদ খালিদ তুমি গালি দিও না লাগা তা

এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন তাকে দাঁড় করে রাখা হয়েছে এখনো উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠকঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না আমি দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লা কত বড় পাওয়ারফুল মানুষ বিচারের মাঠে ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন প্রতিবালক আমার ওপরে রাগ করেছেন মা গাজেবা পাক আমার প্রতিপালক রাগ পূর্বেও ভবিষ্যতেও কোনোদিন করবেন না নাপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি নে এইভাবে চিল্লা করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে ফির সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শোন ওই সময়তে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সিজ পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারাহাদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সে কথা গ্রহণ করব। আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যা তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালেদ তুমি একে গালি দিও না এত তোবা করেছে এরকম তোবা যদি বড়ো থেকে বড়ো পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যাও তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরিয়ত কি জিনিস বিবাহ করার পরে লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই আব্দুর সাহেব কথা বুঝেছি একটু দয়া করে কোন বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ নবী বলেছেন কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদ বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা না নিরাশার কিছু নেই ওই মোড়ে উঠে এইখানে রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে বলছো টাকা ভাড়া রে চল্লিশ বিশ টাকা ভাড়া চল্লিশ টাকা চাও এক ঠাপ্প দিয়ে বিশ টাকা দিয়ে বিদায় করে দিলে এখন এই প্রাপ্ত বা করে ক্ষমা হবে না মরা পর্যন্ত কাঁদলেও হবে না এটা খুবই জটিল জেনার পাপের চেয়ে রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মারা কত যে কঠিন আপনাকে আমি কি দিয়ে বুঝাই এই ছেলে তোমার বাপ দলীয় দাপটে জমি দখল করেছে দিন রাত যদি তোমার বাপ তাহাজ পড়ে হবে না শফিকুল ইসলাম জাগরণী বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়ে সান বাপের কবর যদি স্বর্ণ দিয়ে বানান কোনো লাভ হবে না নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকে দেন এক পয়সা লাভ হবে না রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছেন ক্ষমার পৃথিবীতে কোনো সুযোগ নেই রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে হাত ধরে বলতে হবে ও রিক্সাওয়ালা আমি বুঝতে পারিনি গো তোমাকে এক থপর মারা আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো এই কথা বলার পূর্ব পর্যন্ত পৃথিবীতে কোনো তো কোথাও ক্ষমা নেই এরা মানুষের সাথে জড়িত পাপ এই ছেলে তুমি দিন রাত গরু জবে করার কসাই গোস্ত বিক্রি করো কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না প্রত্যেক দাঁড়িতে পঞ্চাশ করে গোস্ত কম দিয়েছ এখন ক্ষমা নেও দেখি তিয়ামাত পর্যন্ত তোবা করলে পাপ ক্ষমা হবে না যে না চল হোক না কেন গস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে ছোট গস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে অনেক বেশি বড় পাপ এই ছেলে তুমি তো শহরে প্রতারণা দিয়ে ব্যবসা করছ এটা দাম কত দেড় হাজার তুমি জানো যে এর দাম তিনশো আচ্ছা তিনশো তুমি পাঁচশো চাও চলন্ত বাজার যদি এর দুই হাজার টাকা হয় তবু যায় তুমি জেনে শুনে বললে দেড় হাজার টাকা তার মানে তুমি প্রতারণা দিয়েছ একদিনে যদি কোটি টাকা ইনকাম হয় তবু তোমাকে একদিন ভিক্ষুক হতেই হবে তুমি এইভাবে ব্যবস্থা করে দিন সফলতা অর্জন করতে পারবে না শোন ডবল দাম নেওয়া যায় প্রমাণ দশ গুণ দাম নেওয়া যায় যদি চলন্ত বাজার সেটা হয় প্রমাণ আল্লাহ রসুল বলেন আনাস এই যে একটা টাকা নেও ছাগল কিনে নিয়ে আস আনাস বাজারে গিয়ে এক টাকা দিয়ে ছাগল কিনে আর এক জায়গাতে দুই টাকায় বিক্রি করেছে দুই টাকা দিয়ে বিক্রি করে আবার এক টাকা দিয়ে একটা ছাগল কিনেছেন আর এক টাকা নিয়ে চলে এসেছেন আল্লাহ রসুল এনে এনে একটা ছাগল আর একটা টাকা আনাস কি ব্যাপার তোমাকে যে আমি টাকা দিয়েছি একটা ছাগল কেনার জন্য তো টাকাও দিচ্ছ ছাগলও যে দিচ্ছ আল্লাহ রসুল আমি বাজারে একটা ছাগল কিনে ওকে দুই টাকায় বিক্রি করেছি তারপরে একটাকা টাকা দিয়ে আরেকটা ছাগল কিনেছে আর একটা টাকা ফিরে নিয়ে এসেছে আচ্ছা আচ্ছা বারাক আল্লাহ ফিরতে যা আল্লাহ তোমার ব্যবসাতে বসাতে বরক দান করুক কি বুঝলেন ডবল দামে বিক্রি করেছে ঢাকার ওই পারে যদি এক টাকা বড় ছয়শো টাকা গজ হয় আর এই পারে যদি বারোশো টাকা গজ হয় তবুও যায় হোমিও ডাক্তার আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব মাত্র এই বোতলে দশ টাকার ওষুধ আছে আমি এখান থেকে এক ফোঁটা ওষুধ দিয়ে তিন হাজার টাকা নিই যদি টাকা কম নিই তাহলে তার ভরসা কমে যাবে একদিন পরে আবার এসেছে এসে বলছে ওষুধ দেন কি করি আমিও নিরুপায় তখন এমনি পানি দিয়েছি কিচ্ছু না পানি দিয়েছি দিয়ে পাঁচশো টাকা নিয়েছি যদি পঞ্চাশ টাকা নিই তাহলে সে মনে মনে বলবে আমাকে কোনো ওষুধ দিল না আমি কি করবো তখন আমি বললাম ব্যবসা করো প্রতারণা দিও না চলন্ত বাজার যদি দেড় হাজার টাকা হয় তাহলে নেও অথবা পাঁচশো টাকা নেও ওই সময় দুশো টাকা নিও তুমি বুঝতে পারছো এটা প্রতারণা এমন কিছু করো না জেনার এটা অনেক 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 জটিল সম্মানিত উপস্থিতি ছেলেরা তোমাকে আশ্বস্ত করছি নিরাশা হয় না তবে আমি তোমাকে বলেছি এখান থেকে উঠার আগে মোবাইলে যেন আর কোনো কোনো মেয়ের নাম্বার না থাকে এবার শোনো তুমি যদি আজকে মোবাইলের সব নাম্বার কেটে দিতে পারো আর তুমি যদি বলতে পারো আমি জিন্দগিতে আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না তাহলে তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আমি আলোচনার শেষের দিকে আসছি সম্মানিত অবস্থিত জি আপনারা ধৈর্য ধার করুন দুজন ইসলাম গ্রহণের অপেক্ষায় আছে আমাদের হাতের হাত রেখে ইসলাম গ্রহণ করে আমরা তাড়াতাড়ি শেষের দিকে চলে এসেছি একবারে এক পায়ে দাঁড়িয়ে থাকেন যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন এই পথ বন্ধ করতে পারলে প্রমাণ তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো পাহাড়ের গর্তে ঢুকলো একটা বড় পাহাড় বড় পাথর মুখের উপরে আসলো আর তারা বের হতে পারবে না একজন বলল আল্লাহ আমার বাপ মাকে ভালোবাসি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে একটু দিলাম একজন বললো আল্লাহ আমি একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করার পরে চলে যাবে আমি বললাম টাকা নেও বলছে না নেবো না কদিন পরে এসে বলছে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না একদিনের টাকা দেন আরে আমি বললাম মজাক করিনি তুমি গরু ছাগল নিয়ে যাও না সব নিয়ে চলে গেল আমি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করে থাকি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আমি সরিয়ে দিলাম তিনজনের তৃতীয় জন বলছে আল্লাহর নবী আমার একজন চাচাতো বোন ছিল আমি তাকে জীবন বাজে রেখে ভালোবাসতাম আমি তার সাথে জেনা করতে চাইলাম ফা সে সে নাকচ করে দিল আমাকে বলল হ্যাঁ তুই যদি একশোটা স্বর্ণের টাকা আমাকে দিতে পারিস আমি রাজি আমার ভেবেছিল আমি গরিব মানুষ একশো টাকা সংগ্রহ করতে পারবো না হাড় ভাঙা পরিশ্রম করে একশো টাকা নিয়ে উপস্থিত আমার বোনের হাতে দিলাম আমি তার দুই পায়ের মাঝে বসলাম আমি যে না করব তখন আমার বোন বলছে আবদাল্লাহ হে আল্লাহর বান্দা ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় করে ওরা তাফতাহিল খাতামা তুই আমাকে অসতি প্রমাণ করিস না হে আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কররে। আমাকে অসতি করিস না ফাকুমতা আনহা আমি ওখান থেকে উঠে গেছি তোমার ভয়ে পাথর সরিয়ে দাও আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে আমি পাথর সরিয়ে দিলাম এ দেখো বিপদ থেকে বেঁচে গেল জেনা বন্ধ করার কারণে আমি মনে বোঝাতে পারলাম না বোখারি মুসলিমের হাদিস দুই এই ছেলে শোনা শুধু বাঁচা নয় আজকে থেকে তুমি যদি বলতে পারো কোনো মেয়ে যদি তোমার সাথে জেনার গল্প করতে চাই তাহলে তুমি মোবাইলে বলবা এমনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি জিন্দিগিতে আমি তোমার সাথে আর কোনোদিন দিন কথা বলবো না তুমি আমার সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে সাত শ্রেণীর মানুষ থাকবে তার মধ্যে তুমি একজন বোখারি মুসলিম আমি কি বুঝাতে পেরেছি তার মধ্যে তুমি একজন তিন এবার তোমাকে ছেড়ে চলে আসলাম তোমার বোন আর তোমার মায়ের কাছে রাসুল সুলসালাম বলেছেন কেউ যদি চারটি কাজ করতে পারে কোন নারী যদি চারটি কাজ করতে পারে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে এক পাঁচাত্তর নামাজ পড়বে দুই রামানুমা রামজান মাসের রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনাই লিপ্ত হবে না জান্নাতের যেকোনো দরজাতে ঢুকতে পাবে কোনো সমস্যা নেই এবার সবার জন্য আল্লাহ তালা বলেন অনাহান্দা আফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাত হে মাওয়া পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো আমি আল্লাহ বলছি তোমরা যদি তোমাদের প্রবৃত্তিকে ঠেকাতে পারো যদি বলো আর কোনো দিন জেনায় লিপ্ত হব না তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছি যারা প্রবৃত্তিকে ঠেকাতে পারবে তাদের জন্য আল্লাহ জান্নাতুল মাওয়া রেখেছেন সম্মানিত উপস্থিতি জেনা যত বড়ই পাপ হোক না কেন আজকে আপনি সেখান থেকে ফিরে আসার চেষ্টা করুন আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি শেষের দিকে এসে বলছি আপনারা জানেন আমি বারো থেকে পনেরো বছর থেকে ঢাকায় আসি তখন থেকে আমি ভাবছিলাম একটা ঢাকাই বা ঢাকার আশেপাশে কোথায় একটা বিশাল ভূখণ্ড পাওয়া যাবে যেখানে একটা উন্নত মানের প্রতিষ্ঠান গড়া যাবে ঘুরতে ঘুরতে দেখলাম এই যে তিনশো ফুট রাস্তার মাথায় পূর্বাচলের পাশে দেবই বাজারের এখানে এলাকার লোকেরা চোদ্দ বিঘা জমি আমার হাতে হস্তান্তর করেছে দুই হাজার সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আমি বলেছি জনগণের উদ্দেশ্যে আমার হাতে টাকা নাই এ কথাও সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে কথাও সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে যে কোনো মূল্যে আপনি এখন দেখতে গেলে খুশি হয়ে যাবেন ছেলেদের মেয়েদের উন্নত থাকার ব্যবস্থা রয়েছে অন্যতমানের খাওয়ার ব্যবস্থা রয়েছে ভর্তির তারিখ দোসরা জানুয়ারি রোজ শনিবার ছেলেদের মেয়েদের উন্নত মানের থাকার ব্যবস্থা রয়েছে উন্নত মানের খাওয়ার ব্যবস্থা রয়েছে কোটি টাকা লাগে না লক্ষ টাকা লাগে না অত টাকা খরচ করে কি করবেন ওয়ান টু জিরো পড়িয়ে ওখানে ছেলে নিয়ে যান আপনি প্রতিষ্ঠানকে মূল্যায়ন করুন মর্মে আমার প্রথম কথা একটু আল্লাহকে বলবেন আল্লাহ আব্দুর রাজাক সাহেব যে পদক্ষেপ নিয়েছে এটা তুমি কবুল করো আল্লাহ এরপর আমাকে পরামর্শ দিবেন আমি আপনার পরামর্শ মূল্যায়ন করব। আমি চাচ্ছি এখানে ছেলেরা বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়েই ইনশাল্লাহ তারা লড়বেই লড়বে সময়ের ব্যবধান এরপরে আপনাকে যেটা বলেছি আল্লাহর নবীর চলেনি টাকা ছাড়া আমার চলবে টাকা ছাড়া এ কথা আমি মনে করি না যার যতটুকু সম্ভব এখানে ব্যয়বহুল খরচের প্রতিষ্ঠান নির্মাণ কাজ চলছে ছেলেদের মেয়েদের পৃথক পৃথক আবাসিক ব্যবস্থা মসজিদের পরিকল্পনা এবং শিক্ষক আবাস সব মিলেই অনেক বড় কাজ চলছে আমি বিশ্বাস করি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত যেতে পারে আপনি যদি এখানে টাকা দিয়ে অংশগ্রহণ করেন আপনিও জান্নাত পাবেন ইনশাল্লাহ এতে আমি বিশ্বাসী এই প্রতিষ্ঠানকে মূল্যায়ন করুন শেষের কথাটি আমরা চিরদিন থাকবো না এই কথাই ঠিক আমার কাছে বিদ্যা নেই এরপরেও ভাঙাচোরা বিদ্যা দিয়ে এই বই পুস্তকগুলি লিখার চেষ্টা করি কেবল ক্ষতিগ্রস্ত কেবল লাভবান আদর্শ পরিবার আদর্শ নারী অনেক বই আছে আর দোয়ার আলোচনা আছে বিস্তারিত দোয়া কোথায় কি পড়তে হবে সব বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করবেন সকল দিনই ভাই বোনকে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ রেখে আল্লাহকে বলছে আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসল পদ্ধতি অনুযায়ী চলার দান করো এই দাবি এ দাওয়া এই দোয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম